আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আর দোয়া করি এই রোজার মাস সবাই যত সুস্থতা থাকে এবং সুস্থ থাকে এবং সবগুলো রোজা আপনারা পালন করতে পারেন সুস্থভাবে। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন আমার স্বাস্থ্য ভালো থাকে আলহামদুলিল্লাহ। ভিসা সৌদি আরবের বন্ধ কিনা আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই আমাদের থেকে জানতে চান, ভাই সৌদি আরবের ভিসা কি বন্ধ হয়ে গেছে বা ফ্রি ভিসা কি বন্ধ হয়ে যাবে, আর মেন পাওয়ার কেন হচ্ছে না? আপনার এই গোপন তথ্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কেন মেন পাওয়ার হচ্ছে না বা কি কারণে মেন পাওয়ার হচ্ছে না বা সমস্যাটা কোন জায়গায়, মেন পাওয়ার কেন হচ্ছে না। বা সবারই মেন পাওয়ার কিন্তু বন্ধ নয়, সবার কিন্তু মেন পাওয়ার বন্ধ নয়, কিছু কিছু সংখ্যকের মেন পাওয়ার হচ্ছে না। এটার মেইন সূত্রটা হলো বাংলাদেশ সরকার যখন জানতে পারছে যে সৌদি আরবে যখন আমরা প্রবাসীরা আসি, আসার পরে কথায় কাজে মিল থাকে না, বাংলাদেশ সরকার কিন্তু জানতে পারছে যখন বাংলাদেশ থেকে কোনো কর্মী সৌদি আরবে আসে, আসার পরে কথায় কাজে মিল নেই বা হাজার হাজার প্রবাসী কিন্তু সৌদি আরবে বেকার এবং তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন। যেরকম অনেক লোক এখানে আসার পরে এয়ারপোর্ট পার হওয়ার পরে কিন্তু কফিল পায় না, দালাল পায় না এবং তার কোনো কিছু নাই, সে কোথায় যাবে? আবার অনেকে কফিল পায় কিন্তু ইকামা পায় না, আবার অনেকে কাজ পায় বেতন দেয় না, ইকামা দেয় না, দালালে 3 মাসের যে টেম্পোরারি নাম্বারটা উঠাই দিয়ে একামা আফসার করে দিয়ে পরে দালাল জায়গা ভাগ্যা কপাল হইতে পারে না। বিভিন্ন সমস্যার সম্মুখীন বর্তমানে সৌদি আরবের বাংলাদেশি প্রবাসীরা। এইটা জানার পরে বাংলাদেশ সরকার এখন সৌদি আরব সরকারের কাছে ওনারা জানতে চাচ্ছে যে তোমাদের যে ভিসাগুলি বাংলাদেশে যায়, এই ভিসাগুলি আদৌ কি অরিজিনাল কোম্পানি কিনা, সলিড লোক কিনা, কারা এই ভিসাগুলি দিচ্ছে বা কিভাবে যাচ্ছে, কেন আমাদের দেশের লোকগুলি গিয়ে আমাদের দেশের কর্মীরা কেন ওই দেশে কষ্ট পাচ্ছে, কাজ পাচ্ছে না, বেতন পাচ্ছে না, খাদ্য পাচ্ছে না, কেন সমস্যার সম্মুখীন তারা হচ্ছে, এটা জানতে চাচ্ছে বাংলাদেশ সরকার। যখন এটা জানতে চাইলো তখন এই মেইন পাওয়ারের সমস্যাটা তারা দাঁড় করাচ্ছে। যারা ভেজাল, যাদের 2 নম্বর সলিড না, তাদের কিন্তু কখনো মেইন পাওয়ার হবে না। যেরকম আমরা আগেও পূর্বে কয়েকটা ভিডিও বানাইছি, আমি বলছি যে সৌদি আরবের যারা বড় বড় কোম্পানি বা অরিজিনাল কোম্পানি, তারা যদি ডিমান্ড লেটার দিতে পারে তাদের কিন্তু মেইন পাওয়ার হচ্ছে। আর যারা ডিমান্ড লেটার দিতে পারতেছে না, যাদের ভেজাল, যেমন অনেক এখানে বাংলাদেশে কিছু দালাল আছে, আপনার কি করে ভিসা উঠায়, উঠায় গিয়ে ভিসাটা কিনে, সৌদিতে কেনার পরে সে লোকটা আনার পরে সৌদি কোথায় সে কোথায় কোথাও জানে না, সে আবার তার বাড়ি সে থাকে জেদ্দা, আনার পর জেদ্দা আনার পর আপনারা এনে ছেড়ে দিল, আপনারা কোনো কিছু করে দিল না, 3 মাসের কাম করে দিল, সে ভেঙে গেল। এই সমস্যার কারণে কিন্তু বর্তমানে আপনার এই বাংলাদেশ সরকার যখন জানতে চাচ্ছে তখনই বলছে যে আপনার ডিমান্ড লেটার দিতে হবে, প্রমাণ দিতে হবে কোম্পানি যে লাইসেন্স আছে কিনা, কোম্পানি অরিজিনাল কিনা, কোম্পানি কোনো সলিড কিনা, এইগুলি যাচাই বাছাই করার পরে যখন কোম্পানি তার প্রুফ সব দিতে পারবে তাদেরই কিন্তু মেন পাওয়ার হচ্ছে। যাদের দিতে পারছে না তাদের কিন্তু মেন পাওয়ার হচ্ছে না। যখন আপনার বুঝতে হবে যখন আমার মেন পাওয়ার হবে না, আপনাকে ঘুরাচ্ছে বা একজনের বিষয় হোক বা মালিকানা বিষয় হোক, কোম্পানির বিষয় হোক, তারা প্রুফ দিতে পারবে, তাদের কাগজপত্র সলিড দিতে পারবে, তাদের কিন্তু মেন পাওয়ার হবে। আর এই মেন পাওয়ারের সমস্যাটা কিন্তু বেশি থাকবে না ইনশাল্লাহ, এটা সমাধান হবে। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই ফ্রি ভিসা কি বন্ধ হচ্ছে কিনা? দেখেন, ফ্রি ভিসা কিন্তু সৌদি আরবের কোনো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আমি আগেও বলেছি, আমার অনেকগুলি ভিডিও আছে, সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, তাই কথা কথিত ফ্রি ভিসা। যেমন আমরা বাংলাদেশি লোকেরা এখান থেকে এক সৌদি থেকে ভিসা নিলাম, নেওয়ার পরে তারে বললাম যে তোমার আমার ভাই আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি নিয়ে আসবো, আমি তোমাকে মাসে মাসে এত টাকা দিব, সে বাইরে কাজ করবে। বা কোম্পানির সাথে আমার কথা হইলো যে আমার ভাইটাকে নিয়ে আসবো, আমার আত্মীয় স্বজন, আমার যে কোনো লোকের নিয়ে আসবো, আমি আপনাদের কিছু মাসে মাসে টাকা দিব, সে বাইরে কাজ করবে, যত যা সুযোগ সুবিধা সে নিজে বহন করবে, সব খরচ সম্পূর্ণ খরচ তার নিজে বহন করবে, তোর কোনো কিছু লাগবে না, শুধু মাসে মাসে তোমাকে টাকা দিবে, তোমার একটা ফায়দা দিবে, তোমাকে একটা ফায়দা দিবে, এই দেওয়ার পরে তুমি বাইরে কাজ করবে, আর বাকি যা আছে সব সে নিজে করবে। এটার নামই কিন্তু ফ্রি ভিসা। এটা বাংলাদেশ সরকারও জানে না, সৌদি আরবের সরকারও জানে না যে এই দেশে বাংলাদেশের লোকেরা আইসা বা বিভিন্ন দেশের লোকেরা আইসা বাইরে কাজ করে এটাকে ফ্রি নামে চালা দিছে। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা সৌদি আরবে নাই, এটা আমি বারবার বলছি, এখনো বলি, এটা আপনারা বিশ্বাস করতে পারেন। আর এই বিষয় এখন বন্ধ হয় নাই, আশা রাখি সৌদি আরবে কোনো বিষয় কিন্তু বন্ধ হবে না ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারছেন, যারা আমাদেরকে প্রশ্ন করেন তারা হয়তো বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করবেন, লাইক দিবেন, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আমার টিকটকের দিকে ফলো দিয়ে রাখবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত, খোদা হাফেজ।